আর এগুলোর কোয়ালিটি কিন্তু ভালো হয়, কোয়ালিটি কাপড় কোয়ালিটি থাকছে।
আজকে সব কিন্তু আপনাদের জন্য ফাল্গুন স্পেশাল কালেকশন থাকবে। সো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন, সাইজ অ্যাভেলেবল পাবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারছেন। সো মিস করবেন থেকে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা দেখে আপনাদের কার কি মনে হচ্ছে জানি না, বাট আমার কিন্তু একটা জিনিস মনে হচ্ছে যে ফাল্গুন কিন্তু চলে আসে। সো ফাল্গুনের যত কালেকশন রয়েছে সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল সাইজ পাবেন। ড্রেসগুলো হচ্ছে আপনারা রেগুলার ইউজ পারপাসও নিতে পারবেন, বাট আপনারা কিন্তু ফাল্গুনের জন্য একটু রিকোয়েস্ট করছিলেন যে আপু ফাল্গুনের জন্য আমার কিছু কালেকশন দেখান যেগুলো আমরা কমফোর্টেবলি ইউজ করতে পারবো এবং রিজনেবল প্রাইসের মধ্যে, সাইজও হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, ঠিক আছে?
6
তো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখে যেটা ফাল্গুনের জন্য আমার মনে হয় একদম বেস্ট, হোয়াইট আর ইয়েলো কম্বিনেশন এত সুন্দর, তারপরে খুব সোভার লুক দিচ্ছে, এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন।
6 পর্যন্ত
সালোয়ার আছে, ওড়না আছে। ড্রেসটা খুবই সুন্দর দেখতে। ভাই এটার প্রাইস কত আছে?
1050 টাকা,
1050। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু আবার হচ্ছে কাপড়টা একটু ফেন্সি। আমি একটু বলি আপনাদেরকে, এটা হচ্ছে একটু সিল্ক কাপড়ের উপরে সম্পূর্ণ কারচুপি বুটিকের কাজ করা, দেখতে পাচ্ছেন? সো ড্রেসের কালারটা এত প্রিমিয়াম, সাথে সালোয়ার কন্ট্রাস্ট হবে পেস্টের সাথে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
1250,
1250। ওড়নাটা কিন্তু ফেরি সিল্কে, ঠিক আছে? 1250-এ পাচ্ছেন। আচ্ছা, এটা আবার আড়ং বুটিক্স এর মধ্যে আরেকটা সুন্দর ড্রেস, কালারটা একটু সোভার, এটা ফাল্গুনের জন্য নিতে পারেন আর রেগুলার ইউজের জন্য বেস্ট হবে আজকে ড্রেসগুলো। ভাই এটার প্রাইস 1050।
1050,
ভিডিওটা কিন্তু মিস করবেন না, অনেক কালেকশন থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এইটা তো একদম মাস্ট have একটা কালেকশন ফাল্গুনের জন্য, টোটালি মাস্টার্ড কালারের মধ্যে বেস্ট একটা কালেকশন। দেখুন অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত ভাই এটা?
1050,
1050। আচ্ছা, আর এইটা তো আরেকটা গর্জিয়াস কালেকশন, অলিভ কালার, এত কালারফুল একটা অলিভ, সাথে এরকম সুন্দর করে কাজ করা আছে, গলায় পাইপিং করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1050,
1050। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর করে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, 100% কটন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্যাক সাইডেও প্রিন্টেড হবে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1050।
1050।
আচ্ছা, দেন এইটা একটা আছে হোয়াইটের সাথে অলিভ কম্বিনেশন। ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, কিন্তু খুবই সুন্দর। কিন্তু এটার ওড়নাটা মূলত হোয়াইট, সরি সালোয়ারটা মূলত হোয়াইট হবে, ওড়নাটা ম্যাচিং।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
1050,
1050। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46।
এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর তাঁতের একটা ড্রেস, জামার নিচে গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা আবার তাতে,
দামটা কত পড়ছে ভাইয়া?
এটা 1050,
1050। আচ্ছা, এটা একটা সুন্দর অলিভ কালারের ড্রেস আছে, এটাও গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
1050।
1050। খুব সুন্দর সুন্দর দেখুন, আমরা কিন্তু আজকে একদম সোভার টাইপের ড্রেস দেখাচ্ছি, এগুলো কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট অপশন। এটা চিনিগুঁড়ো কটন, ঠিক আছে?
চিনিগুলো কটন,
তারপরে হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন, আর ঈদের জন্য চাইলে কিন্তু নিতে পারেন।
এটা ওড়নাটা সহ
ও ওয়াও ভিউয়ার্স, এটার ওড়নাটা দেখলে তো আসলে একদম মনে হচ্ছে যেন ফাল্গুন। এটার প্রাইস কত ভাইয়া?
1350। এটার মধ্যে আরো তিনটা কালার আছে, মেসেজ দেখানো।
1350 টাকা। তিনটা কালার আছে, সো আপনারা অনলাইনে যোগাযোগ করলে কালারগুলো ভাইরা দেখিয়ে দিবে। আজকে আমরা একটু ফাল্গুন স্পেশাল কালারই দেখাচ্ছি। গলায় কাজ করে, এটা মসলিন কটন, সাথে সালোয়ার হবে, ওড়না ফেরি সিল্ক। দাম কত ভাই এটা?
এটা পড়বে 1250,
1250। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, 100% আড়ং কটন, মাঝখানটা গর্জিয়াস করে কাজ করা এবং সাথে সালোয়ার হবে বটল গ্রিনের মধ্যে। দাম কত ভাই এটা?
1150,
1150 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা, এটা অনেক সুন্দর কিন্তু, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফাল্গুন ভাইব। আজকের ভিডিওতে যা দেখাচ্ছি একদম ফাল্গুন ভাইব দিচ্ছে, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050,
দেন এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150,
একদম অনেক সুন্দর একটা কালার, প্রাইস 1150।
1150,
আচ্ছা, দেন এই ড্রেসটা তো অনেক সুন্দর, 100% কটনের মধ্যে। এটা দেখুন, বডিতে হাতায় কাজ, জামার নিচের কাজ, কি সুন্দর করে ডিজাইন করা। আর সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামও সেম না, 1300 টাকা।
1300 টাকা।
বডি সাইজ 36 থেকে নিয়ে 46।
46
আর এইটা তো আরেকটা অস্থির কালার, অলিভ কালার, গলায় হাতায় জামার নিচে প্যানেল আছে, এটা সিকোয়েন্সের কাজ আছে, দেখতে পাচ্ছেন জামার নিচেও গলায় কাজ আছে, সালোয়ার হবে, ওড়না হবে।
সিকোয়েন্সের কাজ আছে এটা।
দাম কত ভাইয়া?
1150,
1150। এটা হোয়াইটের মধ্যে আছে। দেখা যায় কি ফাল্গুনে কিন্তু অনেকে ডিফারেন্ট টাইপের কালারও ক্যারি করে, ঠিক আছে? হোয়াইটটা কিন্তু খুবই সোভার, ফাল্গুনে কিন্তু দেখা যায় ইয়েলো, অলিভ, তারপরে লাইট ইয়েলো, হোয়াইট, তারপরে পিঙ্ক, একদম লাইট পিঙ্ক, সব ধরনের কালারই কিন্তু পরে আপুরা।
1100 টাকা,
1150, সরি 1100 টাকা।
1100 টাকা।
এইটা একটা সুন্দর ড্রেস, এটার সাথে সালোয়ারটা ব্ল্যাক হবে।
তো পুরো ফাল্গুনের।
ও মাই গড ভিউয়ার্স, এটা এত কালারফুল ভাইব দিচ্ছে, জাস্ট দেখুন কি সুন্দর কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ভাই এটার প্রাইস কত?
1100,
1100। কালার একটাই না?
একটাই কালার।
আচ্ছা, এটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন দিয়ে এটার সাথে সালোয়ার না পাচ্ছেন। দাম কত ভাইয়া?
1050,
1050 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট আর মাস্টার্ড কালার কম্বিনেশন, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
1100,
1100 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই, এইটা আরেকটা কালেকশন, এটা একটু ডার্ক অলিভের মধ্যে, এগুলো চাইলে ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারবেন, একদম বেস্ট কালেকশন কিন্তু আজকে দেখিয়েছি। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, পিওর কটনের মধ্যে।
একদম পিওর কটন।
এটার দাম ভাইয়া 1100।
1100,
আচ্ছা, এইটা আরেকটা সুন্দর কালার, হোয়াইট আর হচ্ছে লিলাক কালারের মধ্যে, খুবই সুন্দর, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাইয়া?
1050,
1050। আরেকটা যেটা দেখাচ্ছি এটা সুন্দর পেস্ট কালারের মধ্যে, ফাল্গুনের জন্য বেস্ট কিছু কালেকশন আজকে কিন্তু দেখিয়ে দিয়েছি। যারা ফাল্গুনের জন্য ড্রেস দেখানোর জন্য রিকোয়েস্ট করছিলেন, এগুলো কিন্তু বেস্ট হবে। দাম ভাইয়া 1100 টাকা।
1100 টাকা।
নিতেও চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন প্লাজার তৃতীয়তলা, শপ নম্বর 70। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।